রাসূলুল্লাহকে বলছে ভিখারির বাচ্চা, তোর বাপ ভিখারির বাচ্চা, তোর ছেলে তার ছেলে তার ছেলে, আল্লাহ তোর প্রোডাক্টে যত আওলাদ দেবে আল্লাহ যেন রসুলের খাতিরে তাদের হাতে ভিক্ষা চলিয়ে আল্লাহ যেন থুয়ে দেয়। চিৎকার দেওয়ার আল্লাহ হবে। নিমাই নিমাই নিমাই, ওই যে ওইসব নামটা মেনে Nimai company, company product, company যদি গন্ডগোল হয় প্রোডাক্ট কথা বলে না কেন? যদি কোম্পানি গন্ডগোল হয় প্রোডাক্ট, কোম্পানি বলছে তো রাসূলুল্লাহ ভিখারির বাচ্চা, জোরে বলবেন না নওজুবিল্লাহ? তা তার প্রোডাক্ট গুলো কেমন হবে? এ ছেলেগুলো বুঝতে পারছিস? বুঝতে পারছি? এই যুবকগুলো বুঝতে পারছো? বাপেরা বুঝতে পারছে? কোম্পানি যদি গন্ডগোল হয় প্রোডাক্ট গন্ডগোল হবে। কোম্পানি বলছে রাসূলুল্লাহ ভিখারির বাচ্চা, জোরে বলবেন না নওজুবিল্লাহ? তা তার প্রোডাক্ট ওই রকমই হবে। মোবাইল খোলো, বলছে একজন, বলছে আহ আহা রে, কোথাও কাউকে পেয়ে না, আমার রাসূলুল্লাহকে ধরে তোরা টানাটানি করছি রে। আমার মদিনাওয়ালা, আমাদের ঈমান, আমাদের ঈমান, আমাদের জান্নাত, আমাদের রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, কত মার খেলো আমাদের জন্য, কানতে কানতে দুনিয়া থেকে এলো, দুনিয়ায় কানতে কানতে গেল। এখন রাসূলুল্লাহ কবরে আমাদের জন্যই কাঁদছে, কিয়ামতেও কাঁদবে, তার ওসিলা আল্লাহ জান্নাত দেবে। হ্যাঁ, রাসূলুল্লাহকে বলছে বড় বড় কথা বলছে মৌলানা, জানেন রাসূলুল্লাহ নাকি বিষ খেয়ে সুসাইড করেছে। চিল্লে বলতে পারলে না তো, জোরে বলতে পারলে না তো? সে শুনলে আমার গায়ে পশম খারাপ হয়ে যায়, আমার পশম খারাপ হয়ে যায়, আমি সহ্য করতে পারিনি সব। সে শুনলে আমার মেজাজ গরম হয়ে যায়। রাসূলুল্লাহ নাকি বিষ খেয়ে সুসাইড করেছে। চিল্লে বললেন না নওজুবিল্লাহ? রানী গেছে বাবারা জোরে বলেন। রাসূলুল্লাহকে বলছে কাউবয়। শোনেন না, শোনেন না, শুনেছেন তো? আমি নামটা বলতে পারবো, ওসব বেদিনদের নাম আমি বলি না, আমি বেদিন মনে করি। রাসূলুল্লাহকে বলছে কাউবয় রাখা, রাসূলুল্লাহকে বলছে ভিখারির বাচ্চা, তোর বাপ ভিখারির বাচ্চা, তোর ছেলে তার ছেলে তার ছেলে, আল্লাহ তোর প্রোডাক্টে যত আওলাদ দেবে আল্লাহ যেন রসুলের খাতিরে তাদের হাতে ভিক্ষা চলিয়ে আল্লাহ যেন থুয়ে দেয়। চিৎকার দেওয়ার আল্লাহ হবে।
হই হই করছো? আহারে, আমি যুবকগুলোকে বলবো, বাপ এলাকায় জলসা হয় তো? বাপেরা কথা বলে না কেন? এলাকায় জলসা হয় না? প্রচুর জলসা হয়। অশুনতে যান তো? কথা বলেন না কেন? যেখানে অশুনতে যাবেন, গিয়ে দেখবেন যেখানে রসুলুল্লাহ সম্মানটাকে ছোট করছে, কি করবেন? উঠে চলে আসবেন। মাথায় রেখে দিও, চুরি করা যেমন পাপ, চোরকে সাপোর্ট করা তেমন পাপ, চুরির মাল কেনাও সেরকম পাপ। যেখানে যাবে, আমি যেতে মানা করি, জানার দরকার আছে। যেই দেখবে যদি রসুলুল্লাহ সম্মানটা ছোট করছে, সিধে বাবা তুমি বিরাট হুজুর, তুমি বিরাট মুফতি সাহেব, জাপানি সাহেব, আমেরিকান সাহেব, পাকিস্তানি সাহেব, জার্মানি সাহেব, হ্যাঁ অস্ট্রেলিয়ান সাহেব, সৌদিয়ান সাহেব, বাবা চলে এসো। কথা বোঝা যাচ্ছে? নিজের সম্মান, নিজের সম্মান নিজে বাঁচা। যত বড় মৌলানা হোক আর যত বড় হুজুর হোক, যত বড় পীর সাহেব হোক, তুমি রসুলকে সম্মান করলে তোমার পায়ের জুতোই শাক সিদ্ধি ঘুরিয়ে দেবে। আর তুমি রসুল্লাহকে যদি একটু ছোট বড় কথা বলো, তোর দিকে ফিরে তাকাও দূরে কথা, তোর দিকে পেশাব করার টাইম থাকবে না। ঠিক না বল কথা বলেন না কেন? দেখতে পাচ্ছ কি চলছে বাপ? দেখতে পাচ্ছেন না? এরা পৃথিবীতে আর লোক পায়নি, রসুলকে ধরে টানাটানি করছে। আহারে আহ, আমি যেদিকে যাচ্ছিলাম সেই দিকে আগে কে আছো? ওমরে ফারুকের মাথাটা নিয়ে আসবে, জানবে তাকে টাকা দেওয়া হবে। একটা যুবক হাত তুলেছে, আমি আছি, পারবি? পারবি ওমরে ফারুকের মাথা আনতে? যে আপনি টাকা দেবেন? হ্যাঁ। কত দেবেন? বাদশা বলছে এত টাকা দেবো জীবনে শেষ করতে পারবি না, মাথাটা চাই। কারণ ওমরের জন্য আমরা কিছু বলেন করতে পারছি না। কেন এজিদ ভেবেছিল হুসাইনের জন্য কিছু করা যাবে না, হুসাইনকে দুনিয়া থেকে যেমন করে ওনাকে সাইড করতে হবে। কথাটা বুঝতে পারছেন কি বলছি? সাইড করতে হবে। আলী হুজুরের সঙ্গে আম্মা জান আয়েশা হুজুরের যুদ্ধ লাগিয়ে দিল, বুঝতে পারছেন না? আলী হুজুর আম্মা জান আয়েশা হুজুর কি হয়? জামাই আর শাশুড়ি। জামাইয়ের পক্ষে কারা? সাহাবা হুজুর। শাশুড়ির পক্ষে কারা? বলেন বলেন বলেন। সাহাবা হুজুর। দুটো দল হয়ে গেল, যুদ্ধ হচ্ছে। কার সঙ্গে? শ্বশুরা, এই শাশুড়ি আর জামাই, যাকে উষ্টের যুদ্ধ বলা হয়, উষ্টের যুদ্ধ।
যে আম্মা জান আয়েশা হুজুরের দিকে যারা শহীদ হচ্ছে তারাও সাহাবা, আর আলী হুজুর যারা শহীদ হচ্ছে লাগিয়ে দিল। দেখতে পাচ্ছি নি? আল্লাহ জ্ঞান দিয়েছে, যুবকগুলো বাপগুলো জ্ঞান দিয়েছে, তো চোখটা খুলে দেখেন না একবার কি চলছে দুনিয়ার দিকে, আবার দেখেন না দুনিয়ার দিকে, আবার চোখটা খুলে দেখে, আচ্ছা বলছে আমি আছি। এই না চিন্তা করে যুবকটা, হে যুবকেরা বাড়িতে গিয়ে একটা খাঞ্জা তৈরি করে, যা দুদিকে ধার, যাকে এখন বলা হয় বল্লম বলা হয়, ছোট্ট একটা খাঞ্জা তৈরি করে কোমরে গুঁজে দিয়ে এক পা দু পা করে হেঁটে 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 মদিনা শরীফের জমিনে হাজির হয়। অচেনা জায়গা, অচেনা মানুষ, অচেনা এলাকা, কেউ কাউকে চেনে না, কেউ কাউকে বোঝে না, কেউ কাউকে দেখে না, নতুন জায়গা, নতুন এলাকা। যুবকটা টুক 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 করে গিয়ে আলী হুজুরের কাছে গেছে, চেনেন এখানে ওমর কে আছে? কেন? আলী বলছে কেন? বলছে একটু দরকার আছে। আলী হুজুর যুবকটার দিকে তাকিয়েই না মুচকে মুচকে হাসছে। জোরে বলবেন না, চিল্লে বলবেন না। যুবকটা চিন্তা করছে আমাকে দেখে হাসে কেন, জীবনে আমি চোখে দেখিনি, আর উনি আমায় চোখে দেখেন হাসছে কেন? আরে যুবক তোর মুখ দেখে হাসে। যুবক বলছে আমার মুখে কালি ফালি লেগে আছে নাকি? আলী হুজুর তোমার মুখ দেখে হাসেনি, তোমার দিল দেখে হাসছে, কারণ তুমি ওমরকে জবাই করতে এসেছো, ওমরকে কতল করতে এসেছো। আলী মনে মনে ভাবছে যাকে দেখলে শয়তান সমেত পালাই, আর যুবক তাকে কতল করতে এসেছে। কথা বুঝতে পারছেন? ওমর কোথায়? কেন? আমি বড্ডা গরিব, আমার এক বেলা খাওয়া হয়, এক বেলা খাওয়া হয় না। আমি শুনেছি ওমার নাকি বহু দান দান করে, বহু সাহায্য করে, সহযোগিতা করে। তা আমি যুবক এসেছি একটু সহযোগিতা দান দান নেওয়ার জন্য, সহযোগিতার জন্য। ও কত লোক জন্য এসেছে? তা সত্য বলছে না মিথ্যা বলছে? জোরে বলেন, মিথ্যা। আলী ডাক দিয়ে বলে, যুবক রে, ওমর তো এখানে নাই, এখানে নাই। যদি ওমরকে পেতে চাও ওই ফাঁকা মরুভূমি ময়দান খেজুর বাগানে হাজির হয়ে যাও। জোরে হবে না?
যুবক চিন্তা করছে, এত বড় একটা বাদশা, গোটা পৃথিবীর অর্ধেকের মালিক, সে বেটা খেজুর বাগানে কি করবে? ওটা পাগল নাকি? তা বুঝতে পারছেন না? আলী হুজুরকে বলছি, এটা কি জানে না, কাকে জিজ্ঞেস করতে এলো, নতুন তো। কেন রাজা বাদশা যারা হয়, রাজা বাদশা যারা হয়, তারা খেজুর বাগানে সই না, সই কোথা রাজ দরবারে। কথা ঠিক বলছে না ভুল বলছে? কথা বলেন না কেন? গ্রামের মেম্বার তার সাতখানা বাড়ি, ঠিক বলছেন ভুল বলছে? কথা বলেন না কেন? গ্রামের প্রধান তার তিনটে বাড়ি, চারটে বাড়ি, ঝগড়াটের বাড়ি, মহাব্বতের বাড়ি, লাভ বাড়ি, ভালোবাসার বাড়ি। এবার কথা বুঝতে পারছেন আপনারা কি বলছি? গ্রামের, হ্যাঁ, আর সে একটা খলিফা, ইসলাম জাহানের খলিফা। হ্যাঁ, যুবক টুকটুক করে আর একটু আগিয়ে দেই, উসমান গনির সঙ্গে দেখা। উসমান গনি যুবকটাকে দেখছে আর মুচকে মুচকে হাসছে। জোরে বলো। যুবকটা চিন্তা করছে, বেটা আমায় দেখে হাসে কেন? মুখে কোনো কাদা ফাদা লেগে আছে? ভালো করে মুখটা মুখ। আরে তোর মুখ দেখে হাসে না, তোর দিল দেখে হাসছে। জোরে বলে। তো সহজ বাবাজি, তো সহজ। যে যদি বলেন কেন ফুরফুরা জমিন দাদা পীরের দরবার, দাদা পীরের জমিন, ও জমিন অন্য কারো জমিন নয়। কেননা ফুরফুরা জমিনকে চিনেছি অন্য কারো জন্য নয়, এটা চিনেছি একজনের জন্য, ওটা আমাদের পীর মুর্শিদ আমার দাদা হুজুর কেবলা। এ যুবকেরা, ফুরফুরার পীর আবু বকর ফুরফুরার জমিনে জোহরের নামাজটা আগে পড়ে নেয়। যে মসজিদটা আছে দাদা হুজুরের মাজারটা ছেড়ে গিয়ে একটা মসজিদ আছে, অর্ধেক মাটি আছে অর্ধেক পাকা আছে, অর্ধেক মাটি অর্ধেক পাকা। কেন অর্ধেক মাটি কেন অর্ধেক পাকা? বলার সময় নাই, বলার সময় নাই। ওটা আমার জোহরের নামাজটা আগে পড়ে নিয়ে ওই মসজিদের চত্বরের বাইরের দিকে বেরিয়ে হুজুর আমার একটা জায়গাতে খাজুর পাটির চাটায় হুজুর আমার বসলেন। কাতার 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 দিয়ে মুরিদরা বসে যায়। ওর মধ্যে একটা মুরিদ ছিল, বাড়ি থেকে চিন্তা ভাবনা করে গিয়েছিল আজকে ফুরফুরা জমিনে যাব, কেমন আমার দাদা পীর, কেমন আমার পীর, আমার দাদা পীর কেমন আমার পীর, কেমন আল্লাহর ওলি, কেমন মুজাহিদ, একটু পরীক্ষা করব। বাড়ি থেকে তিনটে প্রশ্ন লিখে নিয়ে যায়। এখান থেকে ফুরফুরা জমিনে গিয়ে এই তিনটে প্রশ্ন আমার দাদা পীরকে করব। আপনি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি জোহরের নামাজটাকে পড়ে হুজুর আমার বসলেন। কাতার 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 দিয়ে মেহমানরা বসে যায়, খলিফাই কেরামেরা বসে যায়। আপনার আমার দাদা পীর ডাক দিয়ে বলেছিল, ও বাবা মেহমান মুরিদানেরা, ও বাবা খলিফারা শুনে রেখে দাও, আজকে তোমাদের ভিতরে একজনা মানুষ এমন মানুষ আছে যে মানুষটা বাড়ি থেকে তিনটে প্রশ্ন লিখে নিয়ে এসেছে, আমি আবু বাকারকে তিনটা প্রশ্ন করবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুড়িটা মাথা হ্যাঁ করে লাই, মনে মনে ভাবে কে জানলো, কি করে জানলো? না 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 না, সাইড থেকে আব্দুল মাহবুদ ফারুকী বলেছিল, হুজুর বেয়াদবি ক্ষমা করে দেন, আমি আব্দুল মাহবুদ আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। আপনার মা পীর দাদা পীর ডাক দিয়ে বলেছিল, এ আব্দুল মাহবুদ রে, কি কথা বলো? হুজুর আমার ডাক দিয়ে বলেছিল, হুজুর আমি আব্দুল মাহবুদ আপনাকে বলি, হুজুর তিনটে প্রশ্ন কি কি আপনি একটু জানিয়ে দেন। আপনার আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মুচকে মুচকে হেসে হেসে বলেছিল, এ আব্দুল মাহবুদ রে, আমি আবু বাকার কি করে তিনটে প্রশ্নের জবাব দেবো? আব্দুল মাহবুদ ডাক দিয়ে বলেছিল, হুজুর আপনি আবু বাকার আমার পীর, আপনি মুজাদ্দিদে জামান, আপনাকে কেউ চিনুক আর নাই চিনুক, আমি আব্দুল মাহবুদ আপনাকে ভালোই চিনতে পেরেছি। আমি আব্দুল মাহবুদ বলি, আপনি তিনটে প্রশ্নের জবাব দিয়ে দেন। আপনি আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওই জায়গায় হুজুর আমার বলেছিল, বাবা মুরিদ রে, যে তিনটে প্রশ্ন করে এনেছো, খবরদার তুমি ধরা দিও না বাবা, যদি ধরা দাও লজ্জায় পড়ে যাবে, খবরদার বাবা ধরা দিও না বাবা, আমি আবু বাকার তোমার তিনটে প্রশ্ন জবাব আমি দিয়ে দিলাম। জোরে হবে না? যে প্রশ্ন কে করেছো বাবা মাথা ধুলুনি, ধরা দিওনি, দিলে লজ্জায় পড়ে সবাই বসে আছে, লজ্জা পড়বে না? পড়বে বাবা, আমি তোমার উত্তর দিয়ে দিচ্ছি। প্রশ্ন পকেটে, প্রশ্ন পকেটে, আমার দাদা পীর উত্তর দিচ্ছে, জোরে হবে না? চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? যে আছে তো উসমান দেখে হাসছে, কি হয়েছে? বলছে হুজুর এখানে এসেছি, ওমরটা কে? কেন? আমি শুনেছি ওমর নাকি খুব দান দান করে, আমি বড্ডা গরিব, আমার একবেলা খাওয়া হয়, একবেলা খাওয়া হয়নি, আমি একটু সাহায্য জন্য এসেছি, যদি ওমর একটু সাহায্য করে আমার সংসারে উপকার হয়। তো ওমর কোথায়? ওমর কোথায়? উসমান গনি ডাক দিয়ে বলেছিল, বাবা যুবক শুনে রেখে দাও, ওমরকে এখন এখানে পাবে না, পাবে না, কেন না ওমর তো এখানে নাই। এ জোয়ান যুবকেরা, উসমান গনি ডাক দিয়ে বলেছিল, এ যুবক রে, যদি ওমরকে পেতে চাও ওই খেজুর বাগানে হাজির হয়ে যা। যুবকটা চিন্তা করে, যাকে জিজ্ঞেস করি সব খেজুর বাগানে বলে, রাজা বাদশার ব্যাপার নিশ্চয়ই তাহলে খেজুর বাগানে কোনো রাজদরবার, কথা বলেন না কেন? রাজদরবার আছে, নেতাদের ব্যাপার, ঘর একটা আছে, বৈঠকখানা একটা, অফিস বল, অফিস একটা, ফার্ম হাউস একটা, ফার্ম হাউস একটা, কথা বুঝতে পারছেন না? শুবার জায়গা একটা, পা রাখার জায়গা একটা, জনগণের টাকা লুটেলে সুযোগ পেয়েছে শুটিয়ে দেয় জীবনে, কিছু করার নেই। যুবক চিন্তা করছে রাজা বাদশাহ মানে এসে ওখানে আছে, খেজুর বাগান এসে বাড়ি আছে। এই না চিন্তা করে যুবকটা এক পা দু এক পা দু পা করে খেজুর বাগানের দিকে এগিয়ে যায়। এ জোয়ান যুবকেরা, যুবকটা দেখতে লাগে খেজুর বাগান, ডান দিকে তাকাই ফাঁকা, বাম দিকে তাকাই ফাঁকা, সামনের দিকে তাকাই ফাঁকা, পিছনের দিকে তাকাই ফাঁকা, ফাঁকার ফাঁকা, ওমর কোথায়? এই সময় যুবকটা দাঁড়িয়ে চিন্তা করে, ওমর কোথায়, ওমর কোথায়? যুবকটা সামনে দূরের দিকে তাকিয়ে দেখে একজনা মানুষ, চুলগুলো বড় বড়, চুলগুলো বড় বড়, চুলগুলো বড় বড়, খেজুর বাগানে খেজুর গাছের গায়ে হেলান দিয়ে ঘুমাতে লেগেছে। যুবকটা দূর থেকে দেখে চিনতে পেরে যায়, না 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 না, আমি যে ওমারের জন্য এসেছি এইটাই হলো ওমারে ফারুক। মনে মনে যুবকটা ভাবতে লাগে, এখানে কেউ নাই, ছুটতে যাব, পিছন দিক দিয়ে চুলটাকে ধরে কল্লাটাকে কেটে নিয়ে রাজ দরবারে গিয়ে জমা দেবো, টাকা পাবো, অর্থ পাবো, ওই টাকা দিয়ে আমি আমার কাজ কাম জীবনটাকে কাটিয়ে দেবো, জীবনটাকে মিটিয়ে নেবো। ওই যুবকটা মনে মনে ভাবে, হঠাৎ করে আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের হুকুমে একটা ঝড় শুরু হয়ে যায়। এ যুবকেরা, যুবকটা দেখতে লাগে খেজুর বাগানে যত খেজুর গাছ আছে, খেজুর বাগানে যত খেজুর গাছ আছে, প্রত্যেকটা খেজুর গাছের পাতা নড়তে লাগে। ওমারে ফারুক যে খেজুর বাগানের গাছে হেলান দিয়ে আছে, ওই গাছের পাতা কিন্তু নড়ে না। আরো জোরে হবে না?
আমার কথা বুঝতে পারছেন? সব গাছের পাতা নড়ছে, আর ওমর যে গাছে হেলান দিয়ে আছে নড়বে কি করে? গাছও তো ভয় খেচ্ছে, যদি পাতাটা ঝড়ে ভেঙে ভেঙে যে, আর যদি ফরকে গিয়ে পরে জমিন, আর ওই আওয়াজে যদি ওমরের ঘুম ভেঙে যায়, ও উঠে কিচ্ছু দেখবে না, আমি গাছকে ডবল দুখানা করে দেবে। অতএব পাতা তুই নড়িস নি, যা পাচ্ছ ওরা করে গিয়ে যাক। তুই যুবকটা চিন্তা করে, না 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 না, আমার সন্দেহ কেটে গেছে। এই না চিন্তা করে এক পা দুপা এক পা দুপা করে উমারের দিকে এগিয়ে যায়। কোমরে একটা খঞ্জর আছে, খঞ্জরটা বার করে এক পা দুপা করে এগিয়ে যায় আর মনে মনে বলতে লাগে, এখানে কেউ নাই, ডান দিকে কেউ নাই, বাম দিকে কেউ নাই, পিছন দিকে কেউ নাই, সামনের দিকে কেউ নাই, ফাঁকা মোরে ময়দান। কে আছে? উমারে ফারুক আছে। এখান থেকে সিধে যাব, কল্লাটাকে কেটে নিয়ে গিয়ে রাজদরবারে জমা দেবো। এই না চিন্তা করে এক পা দুপা করে এগিয়ে যায়। যেই ওমরে কাছাকাছি হয়, ওমর যখন কাছাকাছি হয়, ওই যুবকটা দেখতে লাগে ওমরে ফারুক ঘুমাচ্ছে, আর জঙ্গলে একটা বড় বাঘ এসে ওমরের পা গুলোকে টিপে দিতে লেগেছে। জোরে হবে না? আরো জোরে বলবে না? নারাই দেখবে কে পাঠিয়েছে? জোরে বলে, জঙ্গলে বাঘে পাঠিয়েছে। আমাদের পা আমাদের বইয়েরা টেপে তো হাসছেন, মৌলানা সাহেব হাসছে, টেপে না। এখন গিয়ে যে আমি বলি কই গো, ধরেন এখন একটা বাজতে যাচ্ছে বা 12টা বাজে, বাড়ি পৌঁছাবো ধরেন 2:30 3টে। কোথায় গেলে গো, একটু ওঠো না, হাত পা যন্ত্রণা করছে, পাটা টিপে না, দূর কাজ নেই, শীতকালে মরে যাচ্ছি, যাও দিন। বলেন ঠিক বলছে না ভুল বলছি বলেন? লাস্টে কি করতে হবে? কি করতে? শাড়ির পা ছিঁড়ে পায়ে জড়িয়ে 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 শুয়ে পড়া ছাড়া কিছু রাস্তা নেই। হ্যাঁ, অত সহজ। আর এখন যা অবস্থা, স্ত্রী তো স্বামীর পা টিপা দূরের কথা, উল্টে স্বামীরাই পা টিপছে। ওমর ঘুমোচ্ছে, পা টিপছে কে? কাছাকাছি হয়ে গেছে তো। যুবকটা দেখে থরথর করে কাঁপছে, আর বাঘটা পা টিপছে এইভাবে। আর মাঝে মাঝে যুবকটার দিকে তাকিয়ে ভয় খাবে না খাবে না, কথা বলে না কেন? পেশাব করে ফেলাম তো অবস্থা তার তো, ভয় খায় মানে। আবার যুবকটা মাথা হ্যাট করে আছে, না ছুটতে পারছে আর না দৌড়, বুঝতে নাকি বলছি, না এগোতে পারছে, কাছাকাছি হয়ে গেছে। এক জায়গায় দাঁড়িয়ে মাথা হ্যাট করে আছে, যখন মাথা হ্যাট করে চুপ করে আছে, বাঘটাও চুপ করে আরামে পাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর যুবকটা যেই মনে মনে ভাবছে বাঘটা মাথা হ্যাট করে টিপছে, এবারে পালাবো, যেই মনে মনে ভাবে বাঘটা উঠে, জোরে হবে না সুবহানাল্লাহ। কি বিপদের মধ্যে পড়েছি মনে মনে ভাবছে, কি বিপদে পড়েছি চিন্তা করছে। এই না চিন্তা করে এ জোয়ান যুবকেরা এই দৃশ্য দেখে ওই যুবকটা ভয়ে কাঁপতে কাঁপতে হাতের খাঞ্জারটা ফসকে গিয়ে একটা পাথরে পড়ে, আর পাথরে পড়ার সঙ্গে সঙ্গে একটা ঝনঝন করে আওয়াজ হয়। ওই ঝনঝনে আওয়াজে উমারের ঘুমটা ভেঙে যায়। আরো জোরে হবে না? রাখে আল্লাহ, রাখে আল্লাহ। এখন তো উল্টে বেরিয়েছে, মনে পড়ছে? মনে পড়ে না? রাখে অমুক মারে খেয়ে মনে পড়ছে? যত সব ধান্দাবাজি সব আমাদের থেকে নকল করা। আমরা জলসায় চাঁদা তুলি, দেখবেন আজকাল কেত্তনও চাঁদা উঠছে। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? দেখো না, যা হচ্ছে শুধু আমাদের নকল। আগে আমার হিন্দু ভাইয়েরা মন্দিরে গিয়ে দেবতা খুঁজতো, কোথায়? জোরে বলে মন্দির। এখন আর মন্দিরে যেতে হয়নি, মসজিদে গেলেই ওরা দেবতা পেয়ে যাচ্ছে। কথা বুঝতে পারেন না কি বলছি? মসজিদে গেলে পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন না? মসজিদে অমুক মসজিদের তলায়, আমি বলতে পারবো নি ভাই, জান ইউটিউব হচ্ছে, আমি বলতে পারবো না। আজমির শরীফের তলায় কি একটা দেখা দিয়েছে বলছে না, লম্বা পাড়া কি একটা, কথা বলে দেখি, শিবলিঙ্গ। তাজমহলের নিচেও নাকি একটা কি দেখা গেছে। আবার আমাদের ওই হুগলির পান্ডুয়ার আদিনা মসজিদের তলায় ওখানে কি একটা দেখা, ওইটা কত বড় বলেন তো? কেন আমাদের হুগলি থেকে তো আজমির হলো 1600 কিলোমিটার রাস্তা, কত বড়, বিরাট বড় নাকি? হ্যাঁ, আর ও একটা চয়েস আছে, ও মসজিদ ছাড়া অন্য কোথাও বেরোয়নি। কথা বুঝতে পারছেন? অনেক ব্যাপার আছে, আমি আর বাড়াবো নি, বহু লম্বা চড়া ঘটনা। 12টা বেজে গেছে, আপনাদেরও 12টা বেজে গেছে। বলছে হ্যাঁ, এই তো বললো, কে রে এইটা?
আপনার 12টা বেজে গেছে? হ্যাঁ বললেন। একবার ঝেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর। সবাই মিলে একবার জোরে সোরে নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর। আসে সবাই দাঁড়িয়ে আমার নবী।